হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সিরিয়াল প্রেমী দর্শকদের জন্য রয়েছে বিরাট খুশির খবর, মা হতে চলছেন মিঠাই। হ্যাঁ দর্শক, মিঠাই সিরিয়ালে আসছে বিরাট পরিবর্তন। এই খুশির খবরটি দিয়েছেন পরিচালক। মিঠাইয়ের মা হওয়া নিয়ে এই কি বললেন সিড, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকুন। ধন্যবাদ। বর্তমান সময়ের সকল বয়সী মানুষের কাছে জনপ্রিয় একটি সিরিয়াল হলো মিঠাই। সিরিয়ালটি শুরুর থেকেই দর্শকদের মন জয় করে আসছে। দর্শকরা সিরিয়ালের গল্পটি নিজের পারিবারিক গল্প হিসাবেই দেখে আসছে। সিরিয়ালের অন্যতম আকর্ষণ হলো মিঠাই, যার মিষ্টি মুখের কথা সবারই প্রিয়। তবে স্বামী বড্ড রাগী মেজাজের, তাই প্রতিনিয়ত ঝগড়া চলেই তাদের মধ্যে। তবে সিড রাগী হলেও ঠিকই মিঠাইকে ভালোবাসে, তবে নিজ মুখে সাহস করে বলতে পারছে না। অন্যদিকে রয়েছে শত্রুরা, তাদের সাথে লড়াই করেই স্বামীর সংসার নিয়ে এগিয়ে যাচ্ছে মিঠাই। দর্শক, আমরা গত কয়েকটি পর্বে দেখেছি তোরসারা চেয়েছে মিঠাইকে সিডের থেকে দূরে সরিয়ে দিতে, তবে তাদের সেই পরিকল্পনা বৃথা গেল। ইতিমধ্যে দর্শকরা তাদের ক্ষোভ জানিয়েছে। এত কিছুর পরেও কেন মিঠাইকে কাছে টেনে নিচ্ছে না, কেন সিড মিঠাইকে ভালোবাসি বলছে না? প্রতিদিন একরকম গল্পে দর্শকরা যেন বিরক্ত। এ বিষয়ে সিড বলেন, গতকাল শুটিং শেষে পরিচালক সবাইকে ডেকে এই খুশির খবরটি জানিয়েছেন। খবরটি আমারও বেশ ভালো লাগছে। সবচেয়ে বেশি খুশি হয়েছে মিঠাই, কারণ বাচ্চাদের ভীষণ পছন্দ করে সে। আমরা যখন শুটিং করি তখন ছোট ছোট বাচ্চারা আসলে মিঠাই তাদের সাথে খেলা করে, তাদের চকলেট কিনে দেয়, কোলে তুলে নেয়। আগামী বেশ কয়েকটি পর্বের পরে মিঠাই মা হবে। মিঠাই মা হওয়াতে গল্পে নতুন সুর আসবে। সন্তান হওয়াতে আমি আর মিঠাইয়ের সকল রাগ অভিমান ভুলে আমরা দুজন সুন্দরভাবেই সময় কাটাবো। অন্যদিকে তোরসারা কিন্তু বসে থাকবে না, তারা হসপিটাল থেকে আমাদের সন্তান অপহরণ করে নিয়ে যাবে। বেশ হাড্ডাহাড্ডি লড়াই আসছে মিঠাই সিরিয়ালে, সবাই দেখতে থাকুন। ধন্যবাদ। তো প্রিয় দর্শক, মিঠাই সিরিয়ালের এমন পরিবর্তন আসলে কেমন হবে? ওই পর্বগুলো দেখতে আপনারা কতটা আগ্রহী? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বেশি বেশি শেয়ার করুন। সিরিয়াল জগতের সকল আপডেট সবার আগে পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।